নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছে। তো আমি ভালো আছি। আবারও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। তো আজকে আমি এসেছি বন্ধুরা আড়ংঘাটা যুগল কিশোর মন্দিরে। চলো তোমাদেরকে যুগল কিশোর মন্দির পুরো ঘুরিয়ে দেখাবো, তোমরা সবাই দেখতে থাকো ভিডিওটা। আশা করছি তোমাদের আজকের ভিডিও অনেক বেশি ভালো লাগবে। চলো এবার দেখতে থাকো, পুরো মন্দির তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো।
আমি এখন চলে এসেছি আড়ংঘাটা স্টেশন। তো বন্ধুরা, তোমরা কি করে আসবে একবার শুনে নাও, তাহলে তোমাদের আসতে কোনো অসুবিধা হবে না। তোমরা যে কোনো ট্রেন ধরে রানাঘাট আসবে, রানাঘাট থেকে তোমরা গেদে লোকাল ট্রেন ধরে তোমরা চলে আসবে আড়ংঘাটা স্টেশন। রানাঘাটতে রানাঘাট থেকে মাত্র দুটো স্টেশন, তারপরই আড়ংঘাটা। বঙ্কিমনগর, রানাঘাটের পরে বঙ্কিমনগর, তারপরে পাঁচবাড়িয়া, তারপরে আড়ংঘাটা স্টেশন। তো আমিও চলে এসেছি রানাঘাট থেকে এভাবেই। আমি যখন এসছি তখন কিন্তু রাস্তায় তেমন ভিড় ছিল না, আর খুবই রৌদ্র ছিল, যেমন রৌদ্র তেমনই গরম ছিল। তো যাই হোক বন্ধুরা, তোমরা যারা আসবে এখান থেকে কিন্তু তোমরা টোটো করে যেতে পারো ওই যুগল কিশোর মন্দিরে। আমি হেঁটে হেঁটে যাচ্ছি যাতে তোমাদেরকে দেখাতে সুবিধা হয়। একদমই রাস্তা, যে কাউকে বলবে যে যুগল কিশোর মন্দিরে যাব, তোমাদেরকে নিয়ে আসবে, কোনো সমস্যা হবে না। তো কথা বলতে বলতে আমি চলে এসেছি যুগল কিশোর মন্দিরের সামনে আমি চলে এসেছি। আর এখানে দেখো বড় করে একটা গেট করা হয়েছে। দেখো এই গেটের দুপাশে দুটো ভাগ আছে দেখো, আর আছে দুটো তিনটে মূর্তি আছে, দুটো না, দুপাশে দুটো মূর্তি আছে। মূর্তির পাশে দেখো এক পাশে আছে গৌরাঙ্গ মহাপ্রভু মহাপ্রভু ও আরেক পাশে আছে নিত্যানন্দ প্রভু মূর্তি রয়েছে। আর ওপরে রয়েছে, একদমই ওপরে রয়েছে যুগল কিশোর।
মানে কৃষ্ণ আর রাধার মূর্তি রয়েছে। তো যাই হোক বন্ধুরা, আমি এখন আস্তে আস্তে মন্দিরের উদ্দেশ্যে যাচ্ছি। আর যে মাঠটা তোমরা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে যখন নাকি এখানে মেলা হয়, মানে জ্যৈষ্ঠ মাসে মেলা হয়, প্রচুর ভিড় হয় বন্ধুরা, প্রচুর ভিড় হয়। এই যে মাঠটা, এত দোকান পাত দোকান বসে এখানে, নাগরদোলার থেকে ধরে এখানে কাঠের জিনিস থেকে এখানে খাবারের দোকানের থেকে ধরে সব রকম এখানে দোকান বসে। বিশাল বড় মেলা হয়, এক মাস ধরে এই মেলাটা হয়, অনেক দূর দূর থেকে সবাই আসে, খুব ভালো লাগে। তো দেখো আমি কথা বলতে বলতে চলে এসেছি এখন যুগল কিশোরের মন্দিরের সামনে চলে এসেছি। আমি এখন ভেতরটায় ঢুকবো। এবার আমি মন্দিরের ভেতরে ঢুকবো। এটাই হলো মন্দিরের প্রবেশদ্বার। এই মন্দিরে ঢুকতে কোনো রকম কোনো পয়সা লাগে না। এবার তোমাদেরকে বলবো পাঁচশো বছরের প্রাচীন মন্দিরের ইতিহাস কিছু কথা। মহান্ত মহারাজ, তার নাম ছিলেন গঙ্গারাম দাস। তিনি সন্ন্যাসী ও তীর্থে তীর্থে ভ্রমণ করতেন। বৃন্দাবনে তিনি তীর্থ করতে গিয়ে সন্ধ্যার সময় সন্ধ্যা আরতি দেখছিলেন। তখন ওনার মধ্যে এক আধ্যাত্মিক আধ্যাত্মিক চেতনা হয় ভগবানের ওপরে, আর বলে ওঠেন, এই পূজারী কত ভাগ্যবান, আমি একজন ত্যাগী সন্ন্যাসী হয়েও তীর্থ তীর্থ করতে করতে আমার জীবনটা নষ্ট করে দিলাম, আমার জীবনে কিছুই হলো না। আমার যদি এই পূজারীর মতন আমি একটু সুযোগ পেতাম তাহলে ভগবানকে আমি সেবা করতাম। ওই সব চিন্তা করতে করতেই প্রসাদ খেয়ে উনি নাগ মন্দিরে ঘুমিয়ে পড়েন। তারপরে ভোরবেলা তিনি স্বপ্ন দেখেন, যুগল কিশোর ওনাকে স্বপ্ন দেখান যে ওই বৃন্দাবনের পাশেই একটা নদী ছিল, ওই নদীতে দু হাত জোর করে স্নান করতে। তারপরে উনি দু হাত জোরে স্নান করার পরে দেখে হাতের মধ্যে ভারী লাগছিল, তখন তাকিয়ে দেখে যে রাধা কৃষ্ণের মূর্তি। তারপরে ওই রাধাকৃষ্ণ মূর্তি নিয়ে তিনি তিনি তো একজন সন্ন্যাসী, তো উনি মন্দিরে মন্দিরে ঘুরে বেড়ান। তো উনি বলছেন যে আমি এখন এই এই রাধাকৃষ্ণকে নিয়ে আমি এখন কোথায় যাব? তখন তিনি পরের দিনই তিনি চলে এসছেন মা নবদ্বীপে। নবদ্বীপ এসে তিনি মহারাজা কৃষ্ণচন্দ্রের সাথে দেখা হয়েছে। তখন তখন তিনি চলে আসে আড়ংঘাটা। আর এদিক দিয়ে মহারাজা কৃষ্ণচন্দ্র মা স্বপ্ন দেখেছিল যে আড়ংঘাটা যুগল কিশোর মন্দির করার জন্য, তখনই এই মন্দিরটি নির্মাণ করা হয়, আড়ংঘাটা মহারাজা কৃষ্ণচন্দ্র করেন। আর তার মাকে স্বপ্ন দেখেছিল যে উত্তরপ্রদেশের ঠাকুরই এই মন্দিরে এসে পুজো দেবে, তারপর থেকে উত্তরপ্রদেশের মন্দির এসে এই মন্দিরে পুজো করেন। অন্য কিন্তু কোথা থেকে মন্দির পূজারি এসে পুজো করলে হবে না। তো এটা হচ্ছে চুনি নদী, এই মন্দির চুনি নদীর তীরে অবস্থিত। দেখো এই মন্দিরটা কিন্তু খুবই সুন্দর, অনেকটা জায়গা নিয়ে। আর আরেকটা কথা বলছি তোমাদেরকে, এখানে কিন্তু জ্যৈষ্ঠ মাসে এক মাস ধরে মেলা হয়, প্রচুর মানুষের ভিড় হয়, অনেক দূর দূর থেকে এখানে আসে। আর এখানে একটা বট গাছ আছে, তোমরা দেখো এই বট গাছে কিন্তু যে যেমন ঢিল বাঁধে তারই কিন্তু মনের ইচ্ছা পূর্ণ হয়। দেখো বন্ধুরা, আমি কিন্তু এবার মন্দিরের ভেতরে ঢুকছি, তোমাদেরকে এবার মন্দিরটা দেখাবো। পাঁচশো বছরের পাঁচশো বছরের প্রাচীন ইতিহাসের মন্দিরের কথা তোমাদেরকে বললাম। ঠান্ডা না, কি বলবো তোমাদেরকে, ভীষণ ঠান্ডা। তো এবার আমি তোমাদেরকে যুগল কিশোর দেখাবো, চলো। এটা হচ্ছে মন্দির, আর ভেতরে আছে রাধা কৃষ্ণের মূর্তি আছে। দেখো এখানে ফ্যান লাগানো আছে। এই যে ঘন্টাটা দেখতে পাচ্ছ তোমরা, এই ঘন্টাটা কিন্তু আমি বাজিয়েছি তিনবার, দেখো তোমরা। আমি তিনবার এই ঘন্টাটা বাজিয়েছি। আর এই মন্দিরের নাকি সব থেকে নাকি ঘন্টা বাজানো নাকি খুবই ভালো, ঘন্টা বাজালে শরীর সব ভালো থাকে। তো আমি ফার্স্ট ঘন্টাটা বাজিয়েছি আর বলেছি ঠাকুরের কাছে যাতে আমার বন্ধুরা সবাই খুব ভালো থাকে, যে যত দূর থাকুক না কেন সবাইকে যাতে ঠাকুর ভালো রাখে। দেখো বন্ধুরা, ওপরে কিন্তু ফ্যানও আছে, আর এখানে কিন্তু সন্ধ্যা আরতি হয়, খুব সুন্দরভাবে সন্ধ্যা আরতি হয়, ভীষণ ভালো। তো এবার আমি কথা বলতে বলতে চলে এসেছি মূল মন্দিরের ভেতরে চলে এসেছি। দেখো এটাই হচ্ছে যুগল কিশোর। যখন মেলা হয় প্রচুর ভিড় হয় বন্ধুরা। আজকে তোমরা ফাঁকা দেখতে পাচ্ছ, কিন্তু জ্যৈষ্ঠী মাসে যখন মেলা হয় তখন কিন্তু বিশাল ভিড় হয়। তো যাই হোক বন্ধুরা, এই যে এতক্ষণ এটা দেখার জন্যই আমি অপেক্ষা করছিলাম। বন্ধ ছিল, আমি যখন এসেছিলাম তখন বন্ধ হয়েছিল, তো তার জন্য তোমাদেরকে দেখাতে পারিনি। তারপরে আমি ওয়েট করছিলাম, তারপরে আবার যখন মন্দির খোলা হয়েছে তখন আবার আমি দেখানো শুরু করলাম। দেখো খুবই সুন্দর, ভীষণ সুন্দর, এত সুন্দর পরিবেশ না, চারপাশটা খুব সুন্দর পরিবেশের মধ্যে এই যুগল কিশোর মন্দির। এই মন্দিরটা পড়ছে নদিয়া আড়ংঘাটায়।
তো পাশেই দেখো, মন্দিরের পাশেই দেখো আরেকটা আরেকটা মন্দির এখানে রয়েছে। দেখো এখানেও কিন্তু রাধাকৃষ্ণের মূর্তি রয়েছে, খুব সুন্দর সাজানো। আরও কিন্তু অনেকগুলো মন্দির আছে, সেইগুলো শুধু জ্যৈষ্ঠী মাসেই খোলা হয়। মানে ঠাকুর যে দেখতে পাচ্ছ তোমরা, এরকম আরও কিন্তু আছে, সেগুলো কিন্তু জ্যৈষ্ঠী মাসে খোলা হয়। আর জ্যৈষ্ঠী মাসে বন্ধ হয়ে যায়, আবার জ্যৈষ্ঠী মাস আসলে আবার খোলা হয়। দেখো আমি আবার এদিক দিয়ে চলে এসেছি। দেখো এখানে কিন্তু ভোগও পাওয়া যায়। তো দেখো এই যে দেখো এখানে কিন্তু গোশালাও আছে। এখানে কিন্তু দেখো এই যে যে ঘরগুলো দেখতে পাচ্ছ পাশে গোশালা আছে।
কেমন লাগলো বন্ধুরা তোমাদের আজকের ভিডিও তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আমার ভীষণ ভালো লেগেছে, তোমাদের কেমন লেগেছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো। তাহলে বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও আসবে একটা নতুন ভিডিও নিয়ে। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ভিডিওটা দেখার জন্য। প্রচণ্ড গরম লাগছে, পুরো ঘেমে গেছে দেখো। তো বন্ধুরা ভিডিওটা শেষ করলাম, আবারও বলছি সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসবে একটা নতুন ভিডিও নিয়ে। কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও।